বাবার বাড়ি থেকে আসতে আসতে রাত হয়ে যায়, আর তারপরের দিন ঘরে কোনো মানে তরকারি ছিল না, ছিল যা তাই দিয়েই আপাতত দুপুরে রান্নাটা শেষ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি দুপুরে রান্না নিয়ে। তো বাবার বাড়ি থেকে আমরা ষোলো তারিখে রাত্রেই চলে আসি। তো আসার পরে তো দেখি যে ঘরে কোনো তরকারি নাই, তো ছিল ফ্রিজে মাছ ছিল আর আলু ছিল। তো ভাবলাম আলু দিয়ে মাছ দিয়ে আপাতত রান্না করি, পরে বিকেলবেলা বাজার থেকে বাজার করা যাবে। তো এই জন্য প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর কিছু কিছু মাছ আছে না একদম ঘাড়তেরা, মানে এই কড়াইতে মাঝে মধ্যে যখন মাছ ভাজি করি এত সুন্দর হয়, একটা মাছও কড়াইয়ের সাথে বাজে না, মানে বেঁধে যায় না। আর মাঝে মধ্যে এমন হয় যে মাছ আমি উল্টাইতেই পারি না, এই যে মাছগুলো আছে একদম তেরা, কিছুতেই তুলতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে আস্তে আস্তে সব তুলি, কিন্তু লাস্টে কিন্তু আর একটু আটকে নেই, কি সুন্দর করে উঠে গেছে। যাই হোক, এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এভাবে আলু দিয়ে রুই দিয়ে রুই মাছ দিয়ে মানে অনেকদিন রান্না করা হয় না, তো অনেকদিন পর এভাবে রান্না করছিলাম শুধু আলু দিয়ে রুই মাছ। তো একদমই অল্প পরিমাণে, মানে শুধু চেয়েছিলাম যে শুধু রুই মাছটা হচ্ছে ভুনা করব। তো ভাবলাম যে একদমই মানে ওইটা আবার একদমই বেশি ভালো লাগবে না, তো কাজকে আছে একটা আলু দিই। তো আমি একটা পরিমাণে শুধু আলু দিছিলাম, দিয়ে রান্না করছিলাম। আর রান্নাটা অনেক মজার হয়েছিল। যেহেতু ভিডিওটা আজকে কয়েকদিন আগে সতেরো তারিখের, তাই খাওয়াও হয়ে গেছে। আর রান্নাটা সত্যি অনেক মজা হয়েছিল। তো এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিছি, কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিছি। তো আলুটা একটু পরিমাণে বড় ছিল, তো তাই একটা আলুতেই কিন্তু অনেকগুলাই দেখা যাচ্ছে। তো এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আর তরকারি যত বেশি কষানো যায় তত বেশি মজার, তাই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাঝে মধ্যে এমন হয় যে হচ্ছে ঘরে কোনো বাজার থাকে না, তখন মানে কোনো না কোনোভাবে ম্যানেজ করতে হয়। এটা শুধু বাড়ির মেয়েরা বউরাই পারে, মানে যারা বাড়ির বউ গৃহিণী তারাই শুধু পারে যে ঘরে যদি কোনো তরকারি না থাকে তাহলে কোনো না কোনোভাবে ম্যানেজ করে ফেলে। আর গ্রামের মানুষরা এই কাজটা আরও ভালোভাবে করতে পারে। দেখা যায় যে হচ্ছে গ্রামে মানুষের বাড়িতে বা নিজেরাও গাছগাছালি লাগায় আর সবজি গাছ লাগায়, তখন দেখা যায় কোনো না কোনো সবজি তুলে নিয়ে এসে রান্না করে ফেলতে পারে। কিন্তু যেহেতু আমরা শহরে থাকি আর আমাদেরও আমরা এখনও মানে আমি এখনও কোনো রকম গাছগাছালি লাগাইনি বা সবজির গাছ লাগাইনি, তাই আমাকে দেখা যায় ঘরে যা থাকে সেটা দিয়ে ম্যানেজ করতে হয়। আর কোনো না কোনোভাবে ঠিক ম্যানেজ হয়। দুপুরের জন্য রান্না করলাম রাতের জন্য, আর ভাবছি যে রাত্রেবেলায় কিছু না কিছু একটা করলে দেখা যাবে হয়ে যাবে, আর বিকেলবেলা গিয়ে বাজার করে নিয়ে আসবো। যাই হোক, এদিকে মাছটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে, জিরা গুঁড়াটাও দিয়ে দিছি, কারণ যেহেতু আদা রসুন বাটা ছিল না তাই ভাবছিলাম যে জিরা গুঁড়াই দেবো, ধনিয়া পাতাও ছিল না। তো রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর আপনারা কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।